আবু বকর জবাব দিন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ঘরের বেড়াগুলো খেজুর পাতার বেড়া, ওগো আল্লাহর হাবিব, আসার সময় ওই বেড়াগুলা থাপড়াইয়া থাপড়াইয়া আসছি। কেন? কারণ মাঝে মধ্যে সুই গেঁথে রাখতাম, সুই যেন একটা সুই পর্যন্ত ঘরে থেকে না যায়, আমার কোনো মুজাহিদ ভাইয়ের কাজে আসে ওই সুইটা। ওগো আল্লাহর হাবিব, আসার সময় একটা সুই পর্যন্ত রেখে আসি নাই, কেবল আল্লাহ আর তার রসুলকে রেখে আসছি। এর বন্ধুরা, আবু বকরের মর্যাদা শুনাইতেছে, শুনেন শুনেন মনোযোগ দিয়া। সাথে সাথে জিব্রাইল আমিন হাজির, নবীকে সালাম দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আবু বকরকে সালাম পাঠাইছেন, আল্লাহ আবু বকরকে সালাম পাঠাইছেন। আমি আর আপনি ইবাদত করি কাকে খুশি করার জন্যে? আর আবু বকরের বেলায় আল্লাহ প্রশ্ন ঘুরাইয়া দিছেন। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন, আল্লাহ তো আবু বকরের উপর রাজি, আল্লাহ তো আবু বকরের উপর রাজি, আল্লাহ জানতে চেয়েছেন আবু বকর আল্লাহর উপর রাজি কিনা, আবু বকর আল্লাহর উপর রাজি কিনা আল্লাহ জানতে চেয়েছেন। এত কষ্ট করে থাকে, আবার নি ভিতরে ভিতরে কষ্ট। সাইয়েদনা আবু বকর হাউমাউ করে কান্না শুরু করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার রবের উপর রাজি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মালিকের উপর রাজি, ইয়া রাসূলুল্লাহ। এত বড় মানুষ আবু বকর, ওই যে গভীর রাতে বুড়ির বাড়ির কাজ করতে গেছে, মনে আছে ভাই? চলেন জাগার জায়গা। বলেছিলাম ওমর যখন ধরছেন, এ আবু বকর আপনি কেন আসছেন? তা আবু বকর কি জবাব দিয়েছেন? বলেছি জবাবটার ওজন বুঝতে হইলে আগে আবু বকরের ওজন তো বোঝা লাগবে। এত বড় মানুষ আবু বকর কি জবাব দিচ্ছেন ওমরকে? ও ওমর, কি? হ্যাঁ এই ভাই, এই কাজগুলো আপনাদেরকে দিলেও পারি, দিলেও পারি। তো বলে, তো আপনি আসছেন কেন? বাইরে আমি কি আমার আখিরাত কামাই করব না? ভাই ভাই, আমি কি আমার আখিরাত কামাই করব না? এত বড় মানুষ আবু বকরের বলে এখনো আখিরাত কামাই বাকি রয়েছে। সাইয়েদনা ওমর কত বড় মানুষ, নবী আলাইহিস সালাম বলেছেন আমার পরে নবী হলে কে হতো? ওমরের মর্যাদা এটা। এক হাদিসে নবী বলেছেন ওমারু ফিল জান্নাহ, ওমর জান্নাতি, সুসংবাদ পাওয়া একজন ওমর। এক হাদিসে নবী বলেছেন আমি আপনি হকের উপর চললে বলা হয় লোকটা হকপন্থী। আর ওমর সম্পর্কে নবী বলেছেন উল্টা, দারাল হাক্কু হাইসু দারা, ওমর যেদিকে যায় হক তার পেছনে পেছনে যায়। নবী আলাইহিস সালাম যখন জান্নাতে গেছে, জান্নাতে ওমরের বাড়িটা দেখছে, নবী দুনিয়ায় এসে উচ্ছ্বাস প্রকাশ করতেছেন, হায় রে ওমরের বাড়িটা এত সুন্দর, এত সুন্দর, আমার মনটা চাইছিল একটু বাড়িটার ভেতরে ঢুকি, না জানি ভেতরটা কত সুন্দর, কিন্তু আমি ঢুকি নাই। কেন? ওমরের গায়রত, ওমরের আত্মমর্যাদা বোধ, প্রেস্টিজ। কারো ঘরে তো অনুমতি ছাড়া ঢুকা যায় না। কোরআনের কথা, সূরা নূর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কারো ঘরে অনুমতি ছাড়া ঢুকা নিষেধ। ওমর যদি মাইন্ড করে, নবী বলেন এই জন্য আমি ঢুকি নাই। আরে এই কথা শুই নাই, ওমর কান্না শুরু করছেন। আবিকা গিরতু ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও আমার আত্মমর্যাদা বোধ। ওগো আল্লাহর হাবিব, আপনি একটু ঢুকলেন না কেন ইয়া রাসূলুল্লাহ, একটু ঢুকলেন না কেন? ও দোস্তরা, এত বড় মানুষ ওমর, অথচ আখিরাতের ফিকির কেমনে ঢুকছে, ভিতরে ঢুকে শুনে মৃত্যুর মুহূর্তে জীবন সায়ান্নে আবু লুলু মাজুসির ছেলে এই অসভ্য বিষাক্ত খঞ্জর দিয়া ফজরের নামাজের সময় হযরত ওমরের পেটের মধ্যে চালায়, নারী বিরু বের হয়ে গেছে ওমরের। বিষের যন্ত্রণায় হযরত ওমর বেহুশ হয়ে গেছেন। কাপড় দিয়া পেঁচাইয়া হযরত ওমরকে মসজিদে নববীর ফ্লোরে শোয়া দেওয়া হয়েছে। একজনের কোলে মাথা হযরত ওমরের। একটু হুঁশ ফিরছে, তো সাথে সাথে নামাজের খবর নিছেন। ওই অবস্থায় ওমর দ্বীনের ব্যাপারে কত সিরিয়াস ছিলেন, ওই কঠিন মুহূর্ত দেখে এক ছেলের কাপড় টাকনুর নিচে, ওই অবস্থায় ডাক দিছে, এই কাপড়টা টাকনুর উপরে উঠা। আল্লাহু আকবার। সাইয়্যিদনা ওমর অর্ধ জাহান প্রায় যিনি শাসন করেছেন, 22 লক্ষ বর্গ মাইল, এত বিশাল অঞ্চল যিনি শাসন করেছেন, সেই ওমর নবী যাকে জান্নাতের বাসিন্দা বলে স্বীকৃতি দিয়েছেন, যার ঠিকানাও জান্নাতে দেখে আসছেন, এত বড় মানুষ ওমরের আখিরাতের ফিকির দেখে হুশ ফিরার সাথে সাথে মাথাটাকে নিয়ে মসজিদে নববীর ফ্লোরে রাখছেন। মাথা নিয়ে একজনের কোলে ছিল, নিয়ে মসজিদে নববীর ফ্লোরে রাখছেন। ফ্লোরটা কি পাকা ছিল, টাইলস করা, মোজাইক করা, কি কি কাঁচা মাটি। ওমর মাথাটাই নিয়ে মাটির উপর রাখছেন, গালগুলাকে মাটির সাথে হযরত ওমর ঘষেন আর কান্দেন, ঘষেন আর কান্দেন আর বলেন, ওয়াইলুন লাকা ইয়া ওমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। আমার তোমার রব যদি তোমাকে ক্ষমা না করে, তুমি কিন্তু ভয়ঙ্কর বিপদে পড়ে যাবা ওমর। এত বড় মানুষ ওমরের আখিরাতের এমন চিন্তা। সাইয়্যিদনা আবু বকর এত বড় মানুষ, অথচ আবু বকর কত বড় মানুষ, হাদিসের কথা, জান্নাতের 8টা দরজা আবু বকরকে ডাকতে থাকবে, ও আবু বকর আপনি আমারে দিয়া ঢুকেন না, আসেন না, আসেন না, আমারে দিয়া ঢুকেন। এত বড় মানুষ আবু বকর, অথচ আবু বকর নির্জনে দূরে চলে যেতেন, একা একা যায় চিৎকার করে করে কাঁদতেন আর বলতেন, ইয়াবনা আবি কুহাফা, ওই আবু কুহাফার বেটা, তুই মানুষ কেন হইলি রে, তুই মানুষ কেন হইলি, এখন তুই আল্লাহর সামনে কেমনে দাঁড়াবি বল, তুই হিসাব কেমনে দিবি বল। সাইয়্যিদনা আবু বকর এত বড় মানুষ, গাছের কাছে যায় যায় কাঁদতেন আর বলতেন, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, আমি মানুষ না হয়ে যদি গাছের পাতা হইতাম, মানুষ না হয়ে যদি ডালপালা হইতাম, তাইলে আল্লাহর সামনে আমার দাঁড়াইতে হইতো না, এখন দাঁড়াইয়া হিসাব কেমনে দেবো রে ভাই। এই বলে বলে আবু বকর কানতেন, আরে ভাই এইরকম পাগলামি করার তো কথা আমার মতো জালিমের, আখিরাত নিয়ে এরকম চিন্তা করার কথা তো আমার মতো জালিমের। অথচ আমাদের চেহারাগুলোর দিকে তাকাইলে মনে হয় না আমাদের কারো আখিরাতের ফিকির আছে, কারো কবরের চিন্তা আছে, মৃত্যুর ভয় আছে। কেন রে ভাই, কে আমাকে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যু যন্ত্রণা হবে না? আরে আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ, আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? কে গ্যারান্টি দিল? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ, ওমর ফিল জান্নাহ। আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ, আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল বলে? আমাকে আপনাকে কে গ্যারান্টি দিছে যে আমরা জান্নাতে চলে যাব? আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ, ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ, তাও এত চিন্তা, এত পেরেশানি। তা আমাদের কি করা উচিত? মনে হয় যেন কেউ মারা যাব না, অনেক দেরি আছে। আরে কে জানে এই মজলিসে এমন মানুষও আছে যার কাফনের কাপড় দোকানে চলে আসছে। এমনও তো হইতে পারে কালকে খবর পাইতে পারো, বয়ান করে গেছে মাওলানা হাসান জামিল তো দুনিয়া না। এমনও তো হইতে পারে। কেন এমন হয়ে গেলাম বলেন? চুল পাকতে পাকতে সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারি না। দাড়ি সাদা হয়ে গেছে, গুনাহ ছাড়তে পারি না। আরে যুবক ভাই, তোমার এই মূল্যবান জীবনের টাইম ফেসবুকে ভাগ পায়, ইউটিউব ভাগ পায়, ইন্টারনেট ভাগ পায়, খেলোয়াড়রা পায়, গায়ক গায়িকা পায়, নায়ক নায়িকা পায়, সন্তান পায়, বিবি পায়, বন্ধু বান্ধব পায়, দুনিয়ার সবাই টাইম পায়, খালি পায় না তোমার মালিক। অথচ দুনিয়ার সবাই তার মালিককে টাইম দেয়। গাছের দিকে তাকায় দেখো, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? আরে না, গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাসবিহ পড়তেছে। যে কুকুরটাকে তুমি তাড়ায় দাও, তোমার কাছে মনে হয় নিকৃষ্ট প্রাণী, অথচ তোমার খবর নাই ওই কুকুরটা রুকুর হালতে তার মালিকের তাসবিহ পড়তেছে। যে পোকামাকড়গুলো মেরে ফেলো, সাপ বিচ্ছুগুলো মেরে ফেলো, খবর নাই তোমার, ওই পোকামাকড়গুলো সাপ বিচ্ছুগুলো সাজদার হালতে মালিকের তাসবিহ পড়তেছে। পড়ি না, পড়ি না, খালি যে সবচেয়ে বেশি নিয়ামত পাইছি এই মানুষ, আমি আর তুমি খালি পড়ি না। কবে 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 ফেরত আসবা মালিকের কাছে বলো? সেদিন ঠিকই আফসোস করা লাগবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আয় এই জীবনের জন্য কিছু আমল যদি পুঁজি যদি পাঠাইতাম আগে। আল্লাহ এই জন্য বলেন, আরে বান্দারে, যেন সেদিন কানতে না হয়, দুনিয়ায় থাইকা থাইকায় আখিরাতের ফিকির করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা যে হায় আমি আমার মালিকের সামনে দাঁড়ায়া কি পেশ করব, কি পেশ করব। সবাই সবার খবর জানি, আমিও আমার খবর জানি, আপনাদের হালত তো আমার জানা নাই, আমার হালত আমার বড় জানা। এই মুহূর্তে আমার মালিক ডাক দিলে আমি তো বলবো মালিক আমি প্রস্তুত না, গুনার বোঝা, গুনার বোঝা, গুনার বোঝা। আপনার হালত কি আপনি জানেন? এই মুহূর্তে ডাক দিলে কে কে মালিকের কাছে যাওয়ার জন্য প্রস্তুত আছে আপনি নিজেই জানেন, আমার জানার দরকার নাই। যদি প্রস্তুতি না থাকে প্রস্তুতি লন, আপনাকে সুযোগ দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না। লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যদি আরেকটু টাইম দেওয়া হইতো কানবেন ঠিকই, আল্লাহ বলবেন না না আর সুযোগ নাই। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, টাইম এসে গেলে আর সুযোগ পাওয়া যাবে না। থাকতে থাকতে এই সময়কে কাজে লাগাও ভাই, এই সময়কে কাজে লাগাও। মুরব্বীরা, বাবারা, চাচারা, মায়েরা, সময়কে কাজে লাগান, কখন ডাক চলে আসে। রে যুবক ভাই, সময়কে কাজে লাগাও, কখন ডাক চলে আসে। ডাক আসার আগে আগে নিজেকে প্রস্তুত করো, যেন হাসতে হাসতে জান্নাতে যাওয়া যায়, আবু বকরের সঙ্গী হওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আবু বকরের সঙ্গী হিসাবে জান্নাতে কবুল করেন, আমিন। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইনদের মতো আখিরাতের ফিকির দিল আর দিমাগের মধ্যে আল্লাহ তাআলা বসায়া দেয়, আখিরাতের পুরোপুরি প্রস্তুতি গ্রহণের তৌফিক আল্লাহ দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। اللهم صل على سيدنا محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, আয় আল্লাহ, লম্বা সময় দ্বীনের কথা বলেছি, শুনেছি। আল্লাহ আল্লাহ আমাদের আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের বরকতে আমাদের আপনজন দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার, আল্লাহ যারা কবরবাসী হয়েছেন, মালিক প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। মাওলা করিম, আয় আল্লাহ, খাস করে আমাদের যাদের মা নাই বাবা নাই, আল্লাহ কবরে কি অবস্থায় আছেন জানি না মালিক, মালিক শুধু এইটুকু জানি, ওই মা বাবার ওসিলায় আপনাকে সেজদা করি, ওই মা বাবার ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি আল্লাহ। ওই মা বাবা কবরে শুয়ে আছেন গো মালিক আল্লাহ, আমাদের সকলের মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। যারা বেঁচে আছেন আল্লাহ তাদেরকে সুস্থ সুন্দর নেক হায়াত ইমানি জিন্দেগি দান করেন। মাওলায়ে কারীম আল্লাহ আমাদের সন্তানদেরকে নেককার মুত্তাকি বানায়া দেন, দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করেন আল্লাহ। আমাদের প্রত্যেকের দিলের নেক মাকসাদ আপনি পুরা করে দেন আল্লাহ। এলাকার ফসলের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দিয়ে দেন আল্লাহ, প্রবাসী ভাইদের কাজে কর্মে বরকত দিয়ে দেন, নেক হায়াত ইমানি জিন্দেগি দান করেন আল্লাহ। এই সুন্দর মাহফিল আয়োজনে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে আল্লাহ যারা সহযোগিতা করেছেন মালিক, সকলের সহযোগিতাকে নাজাতের জরিয়া বানায় দেন আল্লাহ। মাওলা কারীম আল্লাহ আমাদের সবাইকে আখিরাতমুখী বানায় দেন, হযরত সাহাবায়ে কেরামের মতো আখিরাতের ফিকির দিলের মধ্যে বসায়া দেন, দিমাগে বসায়া দেন আল্লাহ। আখিরাতের যথাযথ প্রস্তুতি গ্রহণের তৌফিক আপনি দান করেন আল্লাহ। নেক আমল বেশি বেশি করার তৌফিক দেন আল্লাহ। শিরিক থেকে, বিদআত থেকে জীবনকে হেফাজত করে দেন আল্লাহ। সুন্নত দ্বারা জীবনকে সাজানোর তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ এলাকার সমস্ত মুরব্বীদেরকে আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। যুবক ভাই বোনদেরকে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ এই এলাকাকে দ্বীনের জন্য কবুল করেন, সুন্নত জিন্দা করে দেন আল্লাহ। এই মাহফিলকে সুন্নত জিন্দার জরিয়া বানায় দেন, বিদআত আর শিরিককে মাটির নিচে আপনি দাফন করে দেন আল্লাহ। আল্লাহ এলাকাবাসীর দ্বীনকে হেফাজত করেন আল্লাহ, ঈমানকে হেফাজত করেন আল্লাহ, আমলকে হেফাজত করেন আল্লাহ, সব রকমের ফিতনা থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। দয়া করে মায়া করে আপনার কাছে আমাদের প্রার্থনা মালিক আল্লাহ, আমাদের সকলের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ, মাফ করে দেন আল্লাহ। মাফ না করলে আমাদের চিরশত্রু শয়তান খুশি হয়ে যাবে, আর যদি মাফ করে দেন আপনার প্রিয় হাবিব খুশি হয়ে যাবে আল্লাহ। আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দিয়ে দেন আল্লাহ। আল্লাহ যেই ঘরে অশান্তি আল্লাহ আপনি শান্তি দান করেন আল্লাহ। আল্লাহ ভাই ভাই লড়াই আপনি বন্ধ করে দেন, স্বামী স্ত্রীর ঝগড়া আপনি বন্ধ করে দেন আল্লাহ। সন্তানকে বাবা মার অবাধ্য থেকে আপনি হেফাজত করেন আল্লাহ, বাবা মার বাধ্য বানায় দেন আল্লাহ। এলাকার সমস্ত মাদ্রাসাগুলোকে আপনি হেফাজত করেন আল্লাহ। ওলামায়ে কেরামকে সব রকমের চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ এই মজলিসকে, আল্লাহ এই মাহফিলকে গোটা এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন আল্লাহ। মাহফিলে যারা উপস্থিত ছিলেন, কথা বলেছেন, শুনেছেন, বুজুর্গ ওলামায়ে কেরাম লম্বা সময় দিয়েছেন আল্লাহ। আল্লাহ তাদের এই আমলকে আমাদের সকলের নাজাতের জরিয়া বানায় দেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।